বেকিং সেক্টরে কাজ করছি কিন্তু আমি 3 থেকে 4 বছর হয়ে গিয়েছে, হয়তো আরও বেশিও হতে পারে। আজকে যার জন্য কেকগুলো বানাচ্ছি, আসলে এটা শুনলে আপনারাও অবাক হবেন। সচরাচর কিন্তু এরকম কেউ করে কিনা জানি না, তবে অনেকে কিন্তু করে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, কাজ করছি চট্টগ্রাম সিটিতে হোমমেড কেক নিয়ে। আপনারা যারা ঘরে বসে হোমমেড কেক অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু ফারজানাস অনলাইন শপ পেজে বা পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারেন। আমরা কিন্তু পুরো চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আর দেরি না করে আপনার পছন্দের ফ্লেভারের পছন্দের কেকটি অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আজকে যে আপুটির জন্য কেক বানাচ্ছি, উনি হচ্ছে আমার অনেক প্রিয় একটা বড় আপু। আপু হচ্ছে আমার কাছ থেকে এবার শুদ্ধ মনে হয় ছয়বারের মতো কেক নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। মানে 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু উনি প্রায় ছয়বারের মতো কেক নিয়ে গিয়েছেন। আজকে কেক অর্ডার করেছেন আপুর ছোট ছেলের জন্য। আপুর ছেলের নাম হচ্ছে শাফি। তো আপু হচ্ছে শাফির বার্থডে করবে, তাও আবার আপু কিন্তু ঢাকাতে থাকে, ওনার বাড়ি আছে। এরপর চট্টগ্রামে মেবি ওনার শ্বশুর বাড়ি, উনি যা বলেছে মনে হয়। তো শ্বশুর বাড়িতে যাতে চট্টগ্রামের দিকে আসা যাওয়া থাকে, উনি একটা এখানে ফ্ল্যাট কিনে রেখেছে, একদম আলিশান একটা ফ্ল্যাট কিনে রেখেছে। আপু কিন্তু আমাকে বলে ওনার ফ্ল্যাটে বেড়াতে যাওয়ার জন্যে। তো আপুরা কিন্তু পুরা ফ্যামিলি কিন্তু ঢাকাতে থাকে, এখানে প্রায় সময় কিন্তু চিটাগং আসলে আমার কাছ থেকেই কিন্তু কেক অর্ডার করে নিয়ে যান, আলহামদুলিল্লাহ। আপু যেমন ভালো মনের মানুষ, আপুর জীবনসঙ্গীও তেমন। ভাইয়া বিশেষ করে এত ভালো মানুষ। ভাইয়ার সাথে আপুর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, কথা বলা থেকেই কিন্তু বুঝতে পেরেছি আপুরা কত ভালো মনের একটা মানুষ। আসলে মানুষের টাকা পয়সা থাকলে না সব কিছু হয় না আর কি, মানুষের মনুষ্যত্বটাই কিন্তু আসল। আজকে শাফির বার্থডে করবে। আপুর হচ্ছে দুইটা ছেলে, বড় ছেলে হচ্ছে কিছুদিন আগেও আপুর বার্থডে সারপ্রাইজ দিতে আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছেন। এরপরে কয়েকদিন আগে হচ্ছে আপুর ম্যারেজ ডে গিয়েছে, তখনও কিন্তু আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছেন, আপুর ছেলের বার্থডের জন্য কেক নিয়ে গিয়েছেন। আজকে হচ্ছে ছোট ছেলের বার্থডে, তাও আবার আপু বলেছে বড় লোক কাউকে দাওয়াত দিব না বা জাঁকজমক করে উনি নাকি বার্থডেটা পালন করে না, আপু বার্থডে পালন করবে আজকে। কিছু গরিব দুঃখী, এরপর পথচারী কতগুলো শিশু থাকে না, যারা খেতে পায় না, ভালো মন্দ খেতে পায় না, তো আপুই কিন্তু আমাকে বলেছে আমি বাইরের কাউকে দাওয়াত দিব না, আমি যারা একটু খেতে পায় না, রোডের পাশে দেখা যায় অনেক রকম ছেলে মেয়ে থাকে বা অনেক গরিব লোক থাকে যারা একটা ভালো মন্দ খেতে পারে না, তা আপু ওনাদের জন্যই আয়োজন করবে, ওনাদেরকেই খাওয়াবে ছেলের বার্থডে উপলক্ষে। এরপর কেক হচ্ছে আপু আজকে টোটাল আমার কাছ থেকে তিনটা কেক অর্ডার করেছেন 6 পাউন্ডের, 2 পাউন্ড করে একটা চকলেট ফ্লেভার, একটা ভ্যানিলা ফ্লেভার, একটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক। আপু তিনটা বার্থডে কেক অর্ডার করেছে শাফির জন্য, তিনটাতেই হচ্ছে আমি শাফির নামটা লিখে দিব। তো পথচারী গরিব দুঃখীদেরকেই কিন্তু উনি কেকগুলা কেটে খাওয়াবেন। আমার শুনে এত বেশি ভালো লেগেছে আপুর কথা শুনে। আসলে কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠানে দেখা যায় বা দাওয়াতে আত্মীয় স্বজন বড় লোক দেখে দেখে দাওয়াত দিই, আমরা কিন্তু পথচারী বা গরিবদের কথা অনেকেই কিন্তু চিন্তা করি না, বা টাকা পয়সা থাকলেও না মানুষের মনুষ্যত্ব বা মন মানসিকতাও থাকে না যে গরিব দুঃখীদেরকে একদিন বা একবেলা ভালো মন্দ খাওয়াবো। কেক তো ওদের স্বপ্নের মতো মনে হবে। তো আপুই বলেছে সব সময় তো সবাইকে দাওয়াত করি, এবারে আপুর ছোটো ছেলের বার্থডেটা হচ্ছে গরিব দুঃখীদের সাথেই পালন করবে। তো আপু হচ্ছে আমাকেই কল দিয়েছে, প্রায় সময় বলে আপুর বাসায় যাওয়ার জন্য। উনি যখন চিটাগং আসে, আমি গেলে ওনার ভালো লাগবে। ভাইয়ার সাথেও কথা হয়েছে। ইনশাল্লাহ কোনো একদিন যাওয়ার ট্রাই করবো, যেহেতু বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, এরপর বেকিংয়ের কাজ করি, আসলে সময়ই হয়ে ওঠে না। এই বেকিং লাইফে আসার পর থেকে অনেক কাস্টমার আপুদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, ওনাদের সাথে মাঝে মাঝে কথা হয়। আমি এই লাইফে না আসলে বুঝতেই পারতাম না পৃথিবীতে কত রকম মানুষ আছে। অনেক আপুরা দেখা যায় আমার রিলেটিভের চেয়েও বেশি আপন হয়ে গিয়েছে, এত বেশি ভালো লাগে ওনাদের কথা। আর একটা আপু আছে ঢাকাতে, উনি হচ্ছে বাড়ি সাতকানিয়াতে, আমাদের সাতকানিয়াতে। উনি ঢাকা থেকেই আসলে কিন্তু আমাকে কেক অর্ডার করে নিয়ে যান। উনি আগামী মাসে আসবে, উনিও আবার আমাকে কেক দেওয়ার জন্য বলেছে ওনার মেয়ের বার্থডের জন্য। যেহেতু ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক আছে, আমি সাতকানিয়াতে হলেও ওনার জন্য আমি চিটাগং থেকেই কেক পাঠিয়ে দিব। উনি হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে দোহাজারিতে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কেকগুলো ডিজাইন করে নিয়েছি। আমার কিছুদিন আগের করা তিনটা একসাথে কেক ডেলিভারি করেছিলাম, আপু তিনোটাই কিন্তু লাইক করেছে। তো আপু বলেছিল শাফির বার্থডেতে এই তিনোটা ডিজাইন করে দেওয়ার জন্যে। আপু কোনোদিন আমাকে কেকের দাম নিয়েও কোনো কিছু বলে না বা কেকের ওজন নিয়েও কোনো কিছু বলে না, আপু শুধু ডিজাইনটা দিয়ে দেয়, আমি same to same বানিয়ে দিই, বা অনেক সময় আমার উপরে ছেড়ে দেয় আমাকে ডিজাইন করে দিতে বলে। আজকে পার্সোনালি হচ্ছে আপুর বড় ছেলে এই কালারটা চুজ করেছে, আমি পার্পল কালার দিয়েছিলাম, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। আজকে হচ্ছে এটা ডাস্ট ব্লু কালার, ক্যামেরার মধ্যে হয়তো কালারটা চেঞ্জও হতে পারে। যাই হোক, আজকে হচ্ছে চারটা না, চারটা না, টোটাল পাঁচটা কেক ডিজাইন করেছি আমি সকাল থেকে। কোনোদিন কিন্তু আমি একসাথে ভিডিওতে আনতে পারি না সবগুলা কেক, অনেক দিনের ইচ্ছে ছিল সবগুলা কেক একসাথে একটা ভিডিও করব। অলরেডি কিন্তু ডেলিভারি ম্যান নিচে এসে বসে আছেন, কেকগুলা পাঠাতে বলেছেন, তো আমি দুইটা ডেলিভারি করে দিয়েছি। এই তিনোটা এখন আপুর কাছে পাঠিয়ে দিব। তো আপুর ছেলের জন্য আপনারাও সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওকে নেক হায়াত দান করে, ওকে একটা ভালো মনের মানুষ তৈরি করে। আন্টির পক্ষ থেকে শাফির জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। হ্যাপি বার্থডে শাফি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।